সিনেমা প্রেমীরা কেমন আছেন আশা করে ভালো আছেন আমিও ভালো ছিলাম যা দেখে অনেকটা সুন্দর বলে মনে হয়েছিল আর এই সিনেমার গান রিলিজ করা হয়েছিল ও তুই কেন এলি বেহুলা সুন্দরী যখন মানে গানগুলো শুনে একটা আলাদা একটা ভাই পাওয়া যেত ভালো কাজ করতো আর একটা গান রয়েছে ওই গানটা তো টুকুর ওই যে ডাকাতিয়া মানে কঠিন গান আর ক্রমশ ম্যাটেরিয়াল হিসেবে তারা যেসব বিষয়বস্তুগুলো নিয়ে এসেছে সামনে একদম দুর্দান্ত দেখেই মনে হয়েছিল যে ভাই এবার কিছু একটা আসতে যাচ্ছে যার প্রেক্ষাপটে এই সিনেমাটা সত্যিকার অর্থেই কিছু যে ভালো হবে বলে মনে হয়েছিল তাই হয়েছে এই সিনেমাটা যদি আমি সর্বপ্রথম সিনেমাটোগ্রাফি কালার গ্রেডিং এখানে ভিএফএক্স এর কাজ রয়েছে এর পাশাপাশি কাজ রয়েছে সিজিআই এর কাজ এখানে নাই বললেই চলে তবে যে কাজগুলো তারা করেছে তারা প্রত্যেকটা ক্লিপস প্রত্যেকটা সিকুয়েন্স প্রত্যেকটা এলিমেন্টস অনেক যত্ন সহকারে তারা নিজ হাতে হ্যান্ডেল করেছে প্রত্যেকটা বিষয়বস্তু একটু একটু করে দেখি দেখে ওকে তা এখানে সুস্পষ্ট সিনেমাটা যখন দেখছিলাম তখনই বোঝা যাচ্ছিল আর এখানে যদি অভিনয়ের কথা বলি ভাই এখানে যে যে অভিনয় করেছে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী সুন্দর অভিনয় করেছে যদি বলি আবির চ্যাটার্জি এর পাশাপাশি শিবপ্রসাদ মুখার্জী অনেক যে যারা রয়েছে প্রত্যেকের অভিনয় খুবই ভালো এখানে বর্তমান সময়ে যে সব পরিচিত মুখ রয়েছে সেই পরিচিত মুখ কিন্তু এখানে খুব বেশি একটা নাই ওকে এখানে যতগুলো মুখ দেখতে পেলাম অভিনেত্রী অভিনেত্রী দেখতে পেলাম প্রত্যেকটাই প্রায় নতুন নতুন আর কি এনাদের একটা অতটা আলাপ আলোচনা অতটা হাইট নাই যেমন মনে করি একটা দেব জিৎ কোয়েল বা না যায় ওকে বলা হয় মানে এরকম সুপরিচিত যে একদম তাদের নাম ডাক প্রচার প্রচারণা রয়েছে সেরকম কোনো অভিনেতা অভিনেত্রী নেই যারাই রয়েছে তারা খুব ভালো অভিনয় করে কিন্তু তাদের কে নিয়ে আলাপ আলোচনা হয় না বলতে পারেন যাকে বলা হয় আন্ডার রেটেড বাংলা কথা খুব ইংলিশ কথা তবে এখানে যদি কাহিনী বা গল্প সম্পর্কে আপনাদের একটু করে বলি সেটা হচ্ছে এক পুলিশ অফিসার রয়েছে যে মানে ভালো একটা পোস্টে রয়েছে ওকে সে বুঝতে পারছে একটা থানার দায়িত্বে রয়েছে এখন ওই থানার দায়িত্বে রয়েছে ওই থানায় একজন ব্যক্তিকে মার্ডার আসামি হিসেবে সে গ্রেফতার করে কোর্টে চালান করে দেয় এবং তার পাঁচ বছরে জেল হয় এখন সেই ব্যক্তি পরবর্তীতে জেল থেকে বের হয়ে এসে প্রতিশোধ দিতে চাচ্ছে ওই পুলিশ অফিসারের থেকে এখন সে কি করতেছে ডাকাতি করতেছে যে সব থানায় ওই ব্যক্তি কর্মরত রয়েছে ওই অফিসার ঠিক সেই থানায় ডাকাতি করতেছে সেই ঠাকুর আন্দারে যেসব ব্যাঙ্ক রয়েছে ব্যাঙ্কগুলোকে ডাকাতি করতেছে এবং সেই ব্যক্তির উপরে চাপ ক্রিয়েট হচ্ছে যে তোমার তুমি যেসব থানার আন্ডারে রয়েছে সেই থানার আন্ডারে যে ব্যাংকগুলো রয়েছে ওগুলো চুরি হচ্ছে নিশ্চয়ই ওর ও ডাকাতি হচ্ছে ওর ওপর দায় আসতে আছে আর ও অফিস ও হেড অফিসার যারা আছে উদ্বোধন কর্মকর্তা তারা তার উপর প্রেশার ক্রিয়েট করতেছে এখানে সে কিছুটা হ্যারাসমেন্ট হচ্ছে ওকে এভাবে আর কি তাদের মাধ্যমে টাসা চলতে থাকে প্রথম দিকে কিন্তু বুঝতে পারে না যে এই যে ডাকাতি যে ব্যক্তি করতাছে সে কি এক ব্যক্তি নাকি অন্য অনেক অনেক ব্যক্তি মিলে এখন সে যে ডাকাতি করতাছে কি কারণে করতাছে শুধু যে থানার আন্ডারে যে সে যে ঠান্ডায় রয়েছে সেই থানার আন্ডারে যে ব্যায়ামগুলো রয়েছে ওই ব্যায়ামগুলো শুধু শুরু করে ডাকাতি করতাছে কি কারণে তার সাথে কি পুরোনো শত্রুতা রয়েছে এটা ক্লাইম্যাক্সে গিয়ে বোঝা যায় তার আগে কিন্তু কোনোভাবেই বোঝা যায় না তবে তাদের মধ্যে টাসালটা একজনের সাথে আরেকজনের লড়াইটা খুবই দুর্দান্ত আর এখানে যে ব্যক্তি জেলে ছিল মানার আসামি হিসেবে পাঠানো হয়েছিল কোর্টে চালান করা হয়েছিল সে তার একটা ব্যক্তিগত লাইফ রয়েছে সে তার মা বাবা তার ভাই বোন তার আত্মীয় স্বজন তারা প্রতিবেশী তার সেই স্ত্রী রয়েছে বিবাহ করে পরবর্তীতে তার যে ব্যক্তিগত লাইফ সেটা ওইখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে এর পাশাপাশি যে পুলিশ অফিসার রয়েছে যে পুলিশ অফিসার ওই ব্যক্তিকে মারার আসামি করে কোর্টে সালাম করে দেয় ঠিক সেই পুলিশ অফিসারের বিবাহ হয় তার স্ত্রীর একটা ব্যক্তিগত একটা রোগ রয়েছে সন্দেহ বাজন রোগ যে সে সন্দেহ করে তার স্বামীকে নিয়ে যে তার স্বামী তাকে রেখে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করে কিনা কথা বলে কিনা ঘুরতে যায় কিনা এইরকমটা তার চিন্তা ভাবনা কিছুটা বলে সে অসুস্থ এখানে ওভারঅল সুন্দর করে তাদের পারিবারিক বিষয়গুলো দেখানো হয়েছে এবার যে মূল গল্প যে হচ্ছে একজন আর একজন সেল তাই এটা ব্যাপারও লিখতে কমিটি সিকোয়েন্স হয়েছে আর্থিক যে ক্ষতিগ্রস্ত হয় থাকে মানুষজন যারা কর্মে রয়েছে বা একটা কর্মস্থলে যে ব্যবস্থা রয়েছে কোম্পানি বা কারখানা বন্ধ হয়ে গেলে কি রকম ক্ষয়ক্ষতি হয় বা তাদের প্রতি কি রকম প্রভাব পড়েoverline সব বল বিষয়বস্তু মনে করেন যে সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে ওকে একটা বিষয়বস্তু নাই যে বিষয়বস্তুটিকে তারা দেখানোর চেষ্টা করেছে কিন্তু দেখাতে পারেনি ইমোশনালি আমরা তাদেরকে গ্রাফ করতে পারেনি তারা যেরকম ভাবে চিন্তা ভাবনা করেছে ঠিক ঠিক সেইভাবেই তারা এক্সিকিউট করেছে বিষয়টা যা দেখতে সত্যিকার অর্থে সিনেমাটার ক্ষেত্রে ভালো মনে হয়েছে তো এই বহুরূপী সিনেমা নিয়ে আমার ব্যক্তিগত মতামত তো আপনারা এই সিনেমা দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই এই ভিডিওটা একটা লাইক দিয়ে না চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করে না থাকে তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিয়ে এরকম নতুন নতুন মুভি সিনেমা ওয়েব সিরিজ ওভারঅল সেলিব্রিটি নিউজ সহ এক্সট্রা বিষয়বস্তু Sangat senang supaya peni saya melihat. Thanks you very good and bye.